দর্শক বন্ধু, আমরা চলে এসেছি আবার MAKAUT-এর সেই বিতর্কিত বিষয় নিয়ে। আপনাদেরকে আমরা বলেছিলাম যে আমরা এই ঘটনার দিকে নজর রাখবো। বিভাগীয় প্রধান পায়েল ব্যানার্জি ম্যাডাম যে দাবি করছিলেন মেলোড্রামা, কিন্তু যে তদন্ত কমিটি গঠন করেছিলেন অস্থায়ী উপাচার্য তাপসবাবু, সেই তদন্ত কমিটির প্রাথমিক রিপোর্ট কিন্তু কথা বলছে না। প্রাথমিক রিপোর্ট বলছে এই ধরনের কোনো মেলোড্রামা তাদের সিলেবাসের মধ্যে নেই। এটা তাপসবাবুর মতে এক ধরনের ক্রুয়েল ফান হয়েছে। এবং আপনারা চিন্তা করে দেখুন, ইউনিভার্সিটিতে সবে পরীক্ষা শুরু হয়েছে, এই ছেলেটির কি অবস্থা, তার মানসিক কি অবস্থা। এই ধরনের একজন টিচার যে বিভাগীয় প্রধান হয়ে এই ধরনের এক ধরনের ড্রামা করতে পারে, এর ফলে একটা ছাত্রের বা ছাত্রীর মনে বা স্টুডেন্টদের মনে কি ধরনের প্রতিক্রিয়া পড়তে পারে স্টুডেন্টদের মনে। আর এই ব্যাপার নিয়ে তদন্ত কমিটি এখনো তাদের তদন্ত সম্পূর্ণ করতে পারেনি। তার কারণ পায়েল ম্যাডামকে তো ছুটিতে পাঠানো হয়েছে, উনি ছুটি থেকে আসলে ওনার ইন্ট্রোগেশন হবে, তারপরে তদন্ত কমিটির আরো সিনিয়র মেম্বাররা বসবে, ইউনিভার্সিটি যারা সিনিয়র আরো বিভাগীয় প্রধান আছে তারা বসবে, বসে ব্যাপারটা দেখবে। এবং অস্থায়ী উপাচার্য আরো জানিয়েছেন যে এই নিয়ে উনি রাজ্যপালকে অর্থাৎ উপাচার্যকে রিপোর্ট পাঠিয়েছেন। আমাদের দৃষ্টি এই খবরের দিকে থাকবে। আশা করি আপনারাও এই ব্যাপারটা জানতে চান, আর যদি জানতে চান তবে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন।